গল্পমালিকা স্বামী চেতনানন্দ, অজামিল ও নামমাহাত্ম্য, স্বামী শুদ্ধানন্দ, পর্ব এক। জগতে যত ভাব আছে, যত মত আছে, সবই সত্য। ভগবান সত্যস্বরূপ, তাহার সৃষ্ট জগতে বাস্তবিক অসত্য কিছুই থাকিতে পারে না। যাহাকে আমরা ইন্দ্রজাল, মিথ্যা বা ভ্রম বলি, তাহাও বাস্তবিক অসত্য নহে, কোনো না কোনো সত্যের আচ্ছাদিত প্রকাশ মাত্র। তবে যে আমাদের দৃষ্টিতে অনেক জিনিস অসত্য বা সত্যাসত্য মিশ্রিত বলিয়া প্রতীয়মান হয়, উহা আমাদেরই দৃষ্টিহীনতার জন্য। যে দৃষ্টি অবলম্বনে দেখিলে তাহাদের সত্যতা ও সৌন্দর্য বুঝিতে পারা যায়, তাহা আমাদের নাই বলিয়াই আমরা তাহাদের বুঝিতে পারি না। যে প্রথম সেই বিষয় বিশেষে সত্য বুঝিয়াছিল, যে প্রথম সেই বিষয় বিশেষে সত্য দেখিয়াছিল, সেই যে মন্ত্রের দ্রষ্টা, তাহার ন্যায় দৃষ্টি তোমার আমার নাই বলিয়াই আমরা এখন সেই তত্ত্বে ভ্রম দর্শন করিয়া থাকি। নতুবা আমরা জানি বা নাই জানি, প্রত্যেকে অনুভবে সত্য পদার্থ স্পর্শ করিয়া থাকি এবং আমাদের প্রত্যেক ভাব, মত এবং কল্পনাও কোনো না কোনো সত্য অবলম্বনেই উঠিয়া থাকে। উহাদের প্রত্যেকটি সেই সেই সত্যের বিকৃত দর্শন মাত্র, এ বিষয়ে ভ্রম নাই। জ্ঞানী ব্যক্তি দেখেন জগৎ ভাবময়, সুতরাং তিনি এখানে সম্পূর্ণ অসৎ বলিয়া কিছুই দেখিতে পান না। কুৎসিত পাপাচারীর চেষ্টার ভিতরেও এইরূপে তাহার দৃষ্টিহীনতা প্রসূত বিকৃত ভাবাপন্ন সত্তা অনুরাগী দেখিয়া থাকেন। তাহাদের ন্যায় দৃষ্টিসম্পন্ন হইলেই সমুদয় বস্তু সহানুভূতির চক্ষে দেখিবার শক্তি হয়। যাহাদের এ দৃষ্টির বিকাশ হয় নাই, তাহারা জগতের প্রতি ভাব বা মতের ভিতরের সত্য সৌন্দর্য সম্পর্কে বিশেষ বঞ্চিত, সন্দেহ নাই। সর্বদেশের ধর্ম ইতিহাস আলোচনা করিয়াই দেখা যায়, তাহার মধ্যে এমন অনেক ঘটনার উল্লেখ আছে যাহা আমাদের এখনকার দৃষ্টি ও যুক্তির সঙ্গে কোনো মতে মিলাইতে পারা যায় না। আমাদের সঙ্গে মেলে না বলিয়া সেইগুলোকে একেবারে উড়াইয়া দিবার কোনো কারণ দেখি না। হয়তো যিনি প্রথমে সেই ঘটনা লিপিবদ্ধ করেন, তিনি উহাকে যে দৃষ্টিতে যেভাবে দেখেন, আমরা যদি উহাকে সেইভাবে দেখিতে পারি, তাহলে উহাতে যুক্তির বিরোধী কিছুই দেখিতে পাইব না।
হয়তো দেখিব তাহার উদ্দেশ্য ছিল হৃদয়ের কোনো সৌন্দর্য দেখানো, বুদ্ধি নয়। বুঝিব হয়তো পরবর্তী টীকাকারগণ ক্রমশ উহাকে হৃদয় রাজ্য হইতে বুদ্ধি রাজ্যে লইয়া যাইবার অসম্ভব চেষ্টা করিয়া অসঙ্গতি দোষে পড়িয়াছেন। উদাহরণস্বরূপ এখানে পুরাণের অজামিল উপাখ্যান লওয়া যাউক। চলিত কথায় আমরা সচরাচর শুনিতে পাই অজামিল পুত্রচ্ছলে নারায়ণ নাম লইয়া উদ্ধার হইয়াছিলেন। ইহাতে অনেকে সিদ্ধান্ত করেন, সাধন ভজন কিছুমাত্র না করিয়া মরণের পূর্বে কোনো মতে একবার ঈশ্বরের নাম উচ্চারণ করিতে পারিলেই তাহাদের সব কাজ হইবে, ঈশ্বর লাভ হইবে। কিন্তু একবার ভাগবতখানা খুলিয়া দেখিলে অন্য রূপ দেখিতে পাই। প্রথম দেখিতে পাই অজামিল ছিলেন একজন ব্রাহ্মণ, তাহার রীতিমতো শাস্ত্রজ্ঞান ছিল এবং স্বভাবও পূর্বে অতি সুন্দর ছিল। তিনি সদাচারী ও যমাদি নানা গুণসম্পন্ন ছিলেন, সর্বদা ব্রত আচরণ করিতেন এবং মৃদু স্বভাব, সত্যবাদী, মন্ত্রজ্ঞ ও শুচি ছিলেন। তিনি অহংকার শূন্য হইয়া সর্বদা গুরু, অগ্নি, অতিথি ও বৃদ্ধগণের সেবা করিতেন। সকল প্রাণীর সঙ্গে তাহার সৌহার্দ্যভাব ছিল। তিনি অতি সাধু ও পরিমিত ভাষী ছিলেন, কাহারও প্রতি কখনো হিংসা করিতেন না।